হ্যালো ভিউয়ার্স, আজকে একটা ছিদ্র ডিজাইন আপনাদের মাঝে নিয়ে আসি। ড্রেসটা আপনারা আশা করি নিবেন না কেউ, এই জন্য আপনারা নিবেন না কারণ ড্রেসটা সমস্ত জামার মধ্যে থাকছে ছিদ্র। তো ছিদ্র বলতে কি আপনি দেখেন, দেখেন এই যে বিস্কিট কালার একটা ডিজাইন আপনাদের মাঝে নিয়ে আসছি। ডিজাইনটা দেখেছেন? এই যে এইখানে ছিদ্র, মানে টাকা দিয়ে একটা ছিঁড়া জামা কেন নিবেন? এই যে ছিদ্র ছিদ্র ছিদ্র, এইখানে আপনারা ছিদ্র পাচ্ছেন। আর ড্রেসটার নিচে দেখেন, নিচেও কিন্তু পুরোটা জামার মধ্যে ছিদ্র করা থাকছে। এই যে দেখেন পুরোটা জামার মধ্যে ছিদ্র করা, মানে বোরিং করা থাকছে। ছিদ্র বলতে আপনারা আবার ভয় পাবেন না যে ছিঁড়া জামা আপনাদের কাছে বিক্রি করছি, না। ড্রেসটা খুবই সুন্দর ভিউয়ার্স, নিবেন না বলতে এই জন্য বললাম, আপনারা যারা ছিদ্র পছন্দ করেন না তারা নিবেন না, যারা বোরিং এর ডিজাইন চয়েস করেন তারা নিবেন। খুব চমৎকার একটা আউটলুকিং একটা ডিজাইন আপনাদের মাঝে নিয়ে আসছি। আমি আবার কাছ থেকে আপনাদেরকে একটু দেখাই। এটা গলাটা দেখুন, গলাটা দেখেন খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা, স্টোনের পাথরের কাজ করা, আর এখানে থাকছে বোরিং কাজ করা। খুব চমৎকার করে হাতাটার মধ্যে কিন্তু এখানে বোরিং এর কাজ করা থাকছে। আর ড্রেসটার নিচে দেখুন, নিচে কিন্তু খুব চমৎকার করে এখানে কিন্তু বোরিং এর একটা কাজ করা থাকছে, বুটিক্সের মধ্যে বোরিং এর কাজ। আবার নিচে দেখছেন কি তারা বেঁকা তারা বেঁকা একটা কাজ করা, মানে টাকা দিয়ে এই ডিজাইনটা নিবেন। আবার এই ড্রেসটার সাথে আপনারা দেখেন আবার স্যালোয়ারটা কি পাচ্ছেন, স্যালোয়ারটা পাচ্ছেন একদম পিওর কটনের, hundred percent cotton, screen print থাকছে। আর দোপাট্টাটা সিল্কি একটা দোপাট্টা নিয়ে আসছে আপনাদের মাঝে, দেখুন খুবই চমৎকার দোপাট্টা। দোপাট্টাটা ধরতো মানে এই যে খুবই বড় একটা দোপাট্টা নিয়ে আসছি, সিল্কি দোপাট্টা, বিস্কিট কালারের মধ্যে। নিচে রেখে দাও। ড্রেসটা লুকটা একটু দেখান এবার, পুরো ড্রেসটা লুক দেখান। ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকছে ড্রেসটা। আর এটার প্রাইসটা কিন্তু একদম ধামাকা প্রাইস, মাত্র বারোশো টাকা থাকবে। ছিদ্র জামা বারোশো টাকা, মানে কি বলবো আর কিছু বলার নাই। যারা কিনতে চান দ্রুত স্ক্রিনশটে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন। আল্লাহ হাফেজ।